যারা সৌদি আরবে আসছেন একদম নতুন অথবা যারা নতুন করে আলরাজি ব্যাংকের একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে যাচ্ছেন, তারা কিভাবে খুব সহজে আলরাজি ব্যাংকের একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। ইচ্ছা করলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে খুব সহজে এখন থেকে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেজন্য কয়েকটি প্রসেস আছে, সেইগুলো লক্ষ্য করবেন, তাহলেই কিন্তু আপনি এই অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন এবং আলরাজি ব্যাংকের এটিএম এর পিন নাম্বার সহ আপনি এখান থেকে দিতে পারবেন। পরবর্তীতে কোনো একটি ব্রাঞ্চে গিয়ে আপনার এটিএম কার্ডটি সংগ্রহ করতে হবে। তো চলুন আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে নতুন একটি আলরাজি ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করবেন।
ওকে প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি আপনার গুগল প্লে স্টোর থেকে আলরাজি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। যদি অলরেডি আপনার অ্যাপসটি থাকে তাহলে এখান থেকে আপডেট করে নেবেন। নেওয়ার পরে আপনি আলরাজি অ্যাপসটিতে লোকেশন চালু করে প্রবেশ করবেন। মোবাইলের লোকেশনটি অবশ্যই অবশ্যই আপনি চালু করে দিবেন, তা না হলে অ্যাপসটিতে আপনি কাজ করতে পারবেন না। লোকেশন যখন চালু করে দিবেন তারপর আপনি অ্যাপসটিতে সরাসরি প্রবেশ করবেন। যদি এখানে কোনো পারমিশন চাই তাহলে পারমিশন দিয়ে নেবেন। অলরেডি আমি অ্যাপসটিতে প্রবেশ করে ফেলেছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপের উপরে আপনি সর্বপ্রথম ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ওপেন এ নিউ অ্যাকাউন্ট এইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। তারপরে এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, একটি হলো ফোন নাম্বার আর একটি হলো ন্যাশনালিটি বা আইডি নাম্বার। এখানে ফোন নাম্বার যেটা সেটা হলো আপনার একামার উপরে যেই নাম্বারটি আছে সেইটি দিবেন। অন্য কারুর একামার নাম্বার দিতে যাবেন না এবং অন্য কারুর যে পাসপোর্ট বা আপনার নিজের পাসপোর্টের নাম্বার সেইটা দিতে যাবেন না। আপনার একামার উপরে যে নাম্বারটি আছে সেইটি দিবেন এবং একামা নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। তারপরে এখানে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে কনফার্ম করে দিবেন। তারপরে এখানে এরকমভাবে একটি পেজ আসবে। তো এখানে সর্বপ্রথম প্রফেশন, তো প্রফেশন থেকে এখান থেকে আপনি যেরকম প্রফেশন আছে সেইটা দিতে পারেন, কেউ লেবার দিতে পারেন, কেউ ড্রাইভার দিতে পারেন, বা আপনি আপনার প্রফেশনটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি একটি মেইল অ্যাড্রেস দিবেন, অর্থাৎ আপনি যে কোনো একটি জিমেল নাম্বার দিয়ে দিবেন। তারপর আপনার স্যালারি আছে, স্যালারিটা দিবেন, যে মান্থলি আপনার কত টাকা আছে সেইটা এখানে উল্লেখ করে দিবেন। যদি বেতন বারোশো থাকে দু হাজার আড়াই হাজার দিতে পারবেন। তারপর এখান থেকে আপনার কোনো ব্যাড ট্যাক্সের দরকার নাই, ব্যাড ট্যাক্সের জায়গাটা অবশ্যই ফাঁকা রাখবেন। রাখার পরে এখানে যে নেক্সট অপশনটা আছে সেইটাতে আপনি ট্যাপ করবেন। তারপর এরকমভাবে আপনার নাফাত অ্যাপস দেখাবে। নাফাত অ্যাপসটি অলরেডি আপনার রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আপনার মোবাইলে যদি না থাকে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে ওপেন এ নাফাত এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। তো এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা অবশ্যই আপনি মনে রাখবেন, কারণ আপনি যখন নাফাতে প্রবেশ করবেন তখন কিন্তু এই নাম্বারটি চাবে।
এই যে দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার যে নাফাতের পাসওয়ার্ডটি আছে সেটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার মুখ বা আপনার ফেসের এখান থেকে ছবি নিবে, সেই ছবিটা আপনি এখানে দিয়ে দিবেন। তো একটু কাছাকাছি থাকবেন বা দূরেও থাকবেন না, মিডিয়াম রেঞ্জে থাকবেন, তাহলে কিন্তু ফেসটা ক্যাপচার করবে। তারপরে এখান থেকে রিটার্ন আলরাজি ব্যাংক এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ট্যাপ করার পরে আবার কিন্তু আপনি আলরাজির পেজে চলে আসছেন। এইখান থেকে আপনাকে সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস দিতে হবে। তো এইখানে যারা ন্যাশনাল অ্যাড্রেস অলরেডি রেজিস্ট্রেশন করা আছে তারা এখান থেকে ফুলফিল করতে পারবেন খুব সহজে। যাদের রেজিস্ট্রেশন নাই তারা অবশ্যই দেখে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনার ডিস্ট্রিক্ট চাবে, তারপর আপনি কোন জায়গায় আছেন সেইটা চাবে, অঞ্চল চাবে, বিল্ডিং নাম্বার চাবে, এডিশনাল নাম্বার চাবে, জিপ কোড চাবে। মূলত এই বিষয়গুলো নিয়েই আপনার একটা সৌদি আরবের থাই অ্যাড্রেস বা ন্যাশনাল অ্যাড্রেস হয়ে যায়। তো এইগুলো সবগুলো দিবেন। দেওয়ার পরে এখানে নিচে নেক্সট অপশন আছে, সেটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে আপনার নাম ব্যবহার করবেন, first name, father name, grandfather name এবং ফ্যামিলি নেম, এই সবগুলো এখানে নাম দিবেন। আপনার পাসপোর্টে যেরকমভাবে আছে, যদি চারটা অংশ থাকে চারটা অংশ এখানে চার জায়গায় বসাই দিবেন। তো এরকমভাবেই হয়ে থাকে মূলত এগুলো। যখন আপনি সবগুলো দিয়ে সারবেন, তারপর এখানে আপনি নিচে নেক্সট অপশন পাবেন, সেখান থেকে আপনি নেক্সট করে দিবেন। তো আমি এখানে আপনাদেরকে সুবিধার্থে দেখানোর জন্য এখানে একটি নাম ব্যবহার করলাম এবং আমি পেজটা একটু হাইড করে দিলাম সিকিউরিটির উদ্দেশ্যে। তো এখানে দেখতেই পাচ্ছেন ফার্স্ট নেম দিলাম, তারপরে ফাদার নেম দিলাম, গ্র্যান্ডফাদার নিলাম দিলাম, তারপরে ফ্যামিলি নাম দিলাম। দেওয়ার পরে নেক্সট করে দিলাম। দেওয়ার পরে এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হলো সিঙ্গেল আর একটা হলো ম্যারিড। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন ম্যারিড দিবেন। দেওয়ার পরে এখানে যে কান্ট্রি অপশনটা আছে সেটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনি বাংলাদেশ অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার যে সিটি অপশনটা আছে সেখানে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট করবেন। তারপরে এখান থেকে নো দিবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সট করবেন। তারপরে এখান থেকে আপনি আবার নো দিবেন। দেওয়ার পরে এরকমভাবে একটি অপশন চলে আসবে। এইখানে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন, যেটা দিয়ে মূলত আপনি এই অ্যাপসটিতে প্রবেশ করবেন বা আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তো এইখান থেকে নাম এবং ওয়ার্ডের সমন্বয়ে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড দুটোটাই দিবেন। দেওয়ার পরে আপনি সুন্দরভাবে দিবেন যাতে অন্য কেউ না জানে। তারপর নেক্সট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি ডেবিট কার্ডের পিন নাম্বার দিবেন, অর্থাৎ আপনি যে এটিএম কার্ডটা নেবেন সেইটার যে পিন নাম্বার আছে সেটার চার সংখ্যার দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন you will be receive a call, অর্থাৎ আপনার নাম্বারে একটি কল দিবে। দেওয়ার পরে আপনি কলটি রিসিভ করবেন, করার পরে যত আপনাকে ট্যাপ করতে বলে এত ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার যে ইয়াটি সেটা কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে।
তো এখানে যদি আপনি কলটি রিসিভ করতে চান তাহলে এখানে যে প্রসিড অপশনটি আছে সেটিতে ট্যাপ করবেন। করার পরে আপনার কলটি রিসিভ হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনার যে অ্যাকাউন্টটি সেটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং আপনার যে কার্ড, এটিএম কার্ড, সেটা কিন্তু প্রসেসিংয়ে আছে। এখন আপনি এটিএমে যাওয়ার পরে আপনি যখন এটা দেখাবেন তখন কিন্তু আপনার যে এটিএম কার্ডটি সেটি কিন্তু ওনারা শো করবে। তো অলরেডি বুঝতেই পারছেন এখানে আপনার মোটামুটি অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি একটি অ্যাকাউন্ট কমপ্লিট করতে পারবেন। তো অবশ্যই আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন রিয়েল করবেন এবং আপনার পাসপোর্ট এবং ভিসার অনুসারে যেরকমভাবে আছে ঠিক ওই রকমভাবেই করবেন। তা না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি পরবর্তীতে সমস্যা হতে পারে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি এখন থেকে নতুন করে আলরাজি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।